কি হতে পারে? আরে না ভাই, ও ভাই দিয়া দিছে ভাই ইপিক, ও ভাই ইপিক ইপিক।
তো চলো প্রথম, সরি প্রথম না দ্বিতীয় 900 ড্র।
ও ভাই ইপিক ভাই দিয়া দিছে, ভাই দিয়া দিছে, ফাইনালি ভাই দিয়া দিছে একটা। ভাই ভাই Buffon ভাই প্লিজ, ভাই Buffon ভাই প্লিজ, ভাই Buffon Buffon.
তো আজকে আমরা Buffon এর প্যাকটা ওপেনিং করব। তো আজকে আমাদের মেন টার্গেট থাকবে হলো Buffon. তো আমরা যেহেতু ফ্রি টু প্লেয়ার, তো 900 কয়েন জমানো ছিল, তো এটা আগে মারবো, তারপরে যদি না হয় তো পরবর্তীতে টপ আপ করব। তো প্রথমে যেহেতু আমরা ফ্রি টু প্লেয়ার, একটু ট্রিক্স খাটালে মন্দ হয় না। তো আমরা প্রথমে আইডিটা আর কি সব কিছু ইয়ে চেঞ্জ করে বট সিলেক্ট করে নিলাম, যাতে konami বোঝে যে আমরা গরিব শরীফ মানুষ ভাই। তো প্রথমে 900 কয়েন আছে, ভাবতেছি প্রথমে 900 কয়েন ড্র দিয়া যদি দেখি যদি Buffon রে দিয়া দেয় তো কপাল, তাহলে আর টপ আপ করা লাগবে না। তো আমার আইডিতে যেহেতু একটা ভালো গোলকিপার নাই, তো যার জন্য আমি Buffon এর দিকে যাইতেছি। আর Buffon মোটামুটি অনেক ভালো সেভ দেয়। তো আমরা লাস্টের দিন মানে লাস্টের দিকে প্যাক ওপেনিং করার একটাই কারণ যে লাস্টের দিকে প্যাক ওপেনিং করলে লাকটা একটু বেশি থাকে। আর মেন কথা হলো যে একটু ট্রিক্স খাটাইতে হবে ভাই, ট্রিক্স না খাটালে মানে এত সহজে হয়তো বা দিব না। তো তাই একটু ট্রিক্স খাটাই। তো প্রথমে একটু মানে ট্যাপ টুপ কইরা লই যাতে একটু লাকটা আর কি বাড়ে। তো ভাই আমার মেন টার্গেট হলো Buffon. Buffon যদি দিয়া দেয় তাহলে অন্য চারদিকে আর যাবো না, যেহেতু আমাদের মেন টার্গেট হলো একটা। আর হলো ডিএমএফটা তাও মোটামুটি আছে, মানে বেকেনবাউয়ার, বাট এলবিটা তো একদম মানে কি বলবো, ওটা রেটিংও কম, আবার দেখা যাবে যে স্টেটও তেমন ভালো না। তো দেখি যদি দেয় কপালে যদি থাকে তো Buffon এর যদি দেয়া দেয় তো ভালোই হয়। আর Buffon এর রিভিউ দেখলাম, যেহেতু আমি তো এখনও বের করি নাই, সেহেতু নিজে এত রিভিউ দিতে পারি নাই, তো অন্যদের রিভিউ দেখলাম, তো Buffon মোটামুটি অনেক ভালো সেভ দিতেছে। আর এখন যদিও সেভ একটু খারাপ দিতেছে, তো পরবর্তীতে দেখা যাবে যে এটা একটা দুইটা আপডেটের পর এটা অনেক বেশি সেভ দিবে। এখন হয়তো বা একটু কম দিতে পারে, কারণ নতুন অবস্থায় যে কার্ডগুলো আসে সেমভাবে এই একই কাহিনী প্রতিবারই করে। তো চলো অনেক তো ট্যাপ ট্যাপ করলাম, তো এখন স্পিনের দিকে যাওয়া যাক।
যেহেতু অ্যাকাউন্টে 900 কয়েনই আছে, তো সিঙ্গেল স্পিন না করে ডিরেক্ট একটা 900 স্পিন মাইরা দেই, যদি না পাই তো পরবর্তীতে টপ আপ করে আসতেছি। তো চলো ফার্স্ট 900 দেখি কি দেয়, কপালে কি আছে। আরে ভাই কোনো অ্যানিমেশনই দেয় নাই। আরে ভিতরে সবুজ, সরি হলুদ হইছে মনে হয়, হাইলাইট দিছে মনে হয়, কি হতে পারে। আরে না ভাই, ও ভাই দিয়া দিছে ভাই ইপিক, ও ভাই ইপিক ইপিক। আরে ভাই কারে দিছে, আরে আরে কারে দিছে এটা ভাই, আমার যেটা দরকার নাই ওইটারে দিছে রে ভাই।
মানে ভাই কি বলতাম ভাই, চলো যাই হোক একটা ইপিক পাইছি, বাট টার্গেট ছিল Buffon আর দিয়া দিছে এলবিটারে। মানে কি বলতাম ভাই, konami মানে ভাই ব্যবসা জানে ভাই, মানে কি বলতাম, মানে ওদের ব্যবসা করা লাগতো না, ওরা তো জানে যে ধরে নাও যে ফার্স্টে যদি দিয়া দেয় টার্গেট প্লেয়ার তাহলে কি ওদের ব্যবসা কি চলবো? মানে যাই হোক দিছে তো একটা, তো চলো আবার টপ আপ করে আসি। তো আবার চলে আসলাম 3500 টপ আপ করে নিয়ে। তো দেখা যাক এই কয়েনে আমরা Buffon কে মানে টার্গেটেড প্লেয়ারকে বের করতে পারি কি না। তো আমাদের তো ম্যান টার্গেট হলো Buffon, আমাদের অন্য কোনো প্লেয়ারের দরকার নাই। তো ম্যান টার্গেট আমার থাকবে আমাদের হলো Buffon, কারণ Buffon তো ভাই Buffon ই ভাই, কি বলতাম, একদম পুরাই আগুন আগুন। তো চলো আর একটু ট্রিক্স খাটাই নেই ভাই, যেহেতু টপ আপ যখন করছি আর একটু ট্রিক্স খাটাই লই, মানে কি বলতাম। তো প্রথমে ওটা চেঞ্জ কইরা নিয়া তো আমরা একটা কাজ করি, 0 জিপি প্লেয়ার খুলি কিছু। তো ভাই 0 জিপি প্লেয়ার খুলতেছি আমি, এটা মানে কয়েকটা 0 জিপি প্লেয়ার খুলবো আমি, এটা ক্লোজ করে দিতেছি, সমস্যা নাই, তোমাদের সময় নষ্ট না করি। কিছু 0 জিপি প্লেয়ার খুলছিলাম, তো ওটা ক্লোজ করে দিছি, যেহেতু মানে হুদাই তোমাদের সময় নষ্ট করে লাভ নাই। তো আমাদের প্রথম দেখি মানে আজকে কি হয়। প্রথমে একটা 100 স্পিন মারবো, প্রথমে 100 স্পিন মারবো, দুইটা মারবো না, দুইটা না তিনটা মারবো, তারপর 900 মারবো। তো দেখি চলো প্রথম 100 স্পিন, মনে হয় না দিবে ভাই, মানে একটা তো 900-তে একটা দিছে, একটা 900-তে দিয়া দিছে একটা এপিক, তো এত তাড়াতাড়ি কি আর দেয়? তাও আবার হলো আমি মারতাছি 100 কয়েন। তো চলো দিয়া দিছে একটা, কি বলবো স্যান্টোসের প্লেয়ার দিছে ভাই। নেইমার ফ্যান কে কে আসো একটু কমেন্টে জানাও। তো ভাই আর কে কে তোমরা Buffon বের করছো বা কে কত কয়েনে Buffon পাইছো আর 100 কয়েনে কে কে Buffon পাইছো আমার কমেন্টে একটু জানাও। আর এই Buffon এর ফুল রিভিউ যদি চাও তো আর কি বইলা দিও কমেন্টে, আমি ফুল রিভিউ দিব। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো ভাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও ছোটো ভাই হিসাবে। তো এই ধরনের আরও নতুন নতুন ভিডিও, প্যাক ওপেনিং, তারপর ইন গেম ট্রিপসগুলা, অনেক ট্রিপস তোমাদের মাঝে শেয়ার করব, সেগুলা যদি মানে ভালো লেগে থাকে তো ভাই প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো একটু কষ্ট কইরা তোমার ছোট ভাই হিসাবে। তো চলো বেশি কথা বক বক না কইরা বা আরেকটা স্পিন মাইরা দিই, যা আছে কপালে দেখা যাবে সকালে। তো চলো আরেকটা 100 মাইরা দিছি, দেখি কি হয়। ভাই এবার তো মানে কি বলবো, কোনো বাত্তি বুত্তি কিছুই জ্বলে নাই, মানে কি বলবো, ফুটা কপালে কি কিছু জুটবো না, konami দোষ দেওয়া লাভ নাই। তো দিছিলই তো একটা মানে কি বলতাম 900 কয়েনে একটা ইপিক ধরাই দিছে, তারপরও আমি চাইতাছি দিতাছে না, এখন 100 করে কয়েন মারতাছি তাই। তো এটাই লাস্ট 100 স্পিন, আর 100 করে মারতাম না ভাই, আর ধৈর্য কুলাইতেছে না। তো লাস্ট 100 স্পিন, তো দেখি এবারও কোনো বাত্তি বুত্তি কিছুই জ্বলে নাই, তার মানে এবারও হয়তো বা দেয় নাই।
তো মানে কি বলতাম ভাই, ব্যাকগ্রাউন্ডে যদি এক্সট্রা কোনো সাউন্ড আসে তো ভাই এগুলো একটু ইয়ে করিও, যেহেতু গ্রামে থাকি ভাই, একটু মানে একটু পশু পাখির সাউন্ড পাইতেই পারো, গ্রামে থাকি তো। তো ভাই অনেক তো মানে দেখলাম, মানে কি তা কইতাম ভাই, আর হলো সহ্য হইতেছে না। 100 কয়েন আর তো টুকুর টুকুর করে দিবে না বুঝছি। তো চলো মানে ডিরেক্ট ভাই এবার 900-র দিকে যাই। আর লাস্ট একবার Buffon চেক দিয়া নি ভাই, konami দিয়া দে রে ভাই, গরিব মানুষ ভাই, কয়েনগুলো অনেক কষ্টের ভাই। তো চলো ভাই এত বেশি ব্যাক ব্যাক না করে প্রথম একদম ডিরেক্ট 900 কয়েনে মারার দিকে যাই। তো চলো প্রথম, সরি প্রথম না, দ্বিতীয় 900 ড্র। ও ভাই ইপিক ভাই দিয়া দিছে ভাই, দিয়া দিছে ফাইনালি ভাই, দিয়া দিছে একটা ভাই। ভাই Buffon ভাই প্লিজ ভাই, Buffon ভাই প্লিজ ভাই, ভাই Buffon Buffon, ও ভাই Buffon দিয়া দিছে ভাই, ও Buffon Buffon, ও ভাই দিয়া দিছে ভাই, ফাইনালি দিয়া দিছে ভাই। মানে কেমনে কি ভাই, এত তাড়াতাড়ি কেমনে দিল ভাই, আমি তো কল্পনাও করি নাই ভাই এত তাড়াতাড়ি দিয়া দিবে ভাই। ও ভাই সাব ভাই ড্রিম প্লেয়ার ছিল ভাই, পায়া গেছি ভাই। ও ভাই সাব মারো মুঝে, ও ভাই Buffon জি জি Buffon দিয়া দিছে ভাই। তো ভাই যদি Buffon এর ফুল রিভিউ চাও তো কমেন্টে জানাও, তো এটার ফুল রিভিউ আসবে নেক্সট ভিডিওতে, এটার ফুল রিভিউ আসবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো একটা লাইক করে একটা কমেন্ট করে দাও ভাই প্লিজ। ট্রিক্স তাহলে কাজে লাগছে ভাই, এত তাড়াতাড়ি যে দেয়া দিবে Buffon তো কল্পনাও করি নাই। তো চলো দেখি Buffon রে ম্যাক্স মনে হয় 106 যাবে। তো ভাই কি বলতাম ভাই, অনেক খুশি খুশি লাগতাছে ভাই, এত তাড়াতাড়ি Buffon রে পাইয়া গেছি ভাই, মানে ভাবতে পারতাছি না ভাই, মানে ড্রিম প্লেয়ার বলতে পারো। আর যেহেতু আমার মানে কি বলবো একদম নতুন আইডি, বটশট আইডি, তো সেক্ষেত্রে আর কি কিছু বলার নাই। তো চলো ম্যাক্স রেটিং সম্ভবত 105 আসবে। তো চলো এটা ম্যাক্স করে দেখি। আর একটা বুস্টার অ্যাড করতে হবে মনে হয়। তো বুস্টার কোনটা অ্যাড করা যায়? গোলকিপার অ্যাড করলে ভালো ইয়ে পারফরমেন্স পাবো নাকি সেভিং? তো দেখতে হবে এটা, যে কোনটাতে ভালো পারফরমেন্স পাওয়া যায় সেটাও দেখতে হবে, যে গোলকিপার বুস্টারে নাকি সেভিং বুস্টারে, তো কোনটাতে দেখতে হবে। তো ভাই Buffon এর যদি ফুল রিভিউ লাগে তো কমেন্টে জানাও। যেহেতু Buffon পাইয়া গেছি তো এটাতে ডিভিশন ম্যাচ তো অবশ্যই খেলবো, ডিভিশন ওয়ানে যেহেতু আসি তো ডিভিশন ম্যাচ তো রেটিং বাড়ানোর জন্য খেলবো। তো হ্যাঁ ম্যাক্স রেটিং 106। তো হ্যাঁ স্টেটগুলো একটু দেখে নিই, দেখি মানে প্রথম অবস্থায় হলো তোমার হলো ডিফল্ট কি কত থাকে। ও ভাই জিকে অ্যাওয়ারনেস কত দেখছো ভাই, 99, জিকে রিফ্লেক্স 96 মনে হয় আমি দেখলাম। এটা কাস্টম ট্রেনিং করলে মনে হয় দুটাই হলো 99, এবং দুটা একটা যদি বুস্টার এড করি তো তখন দুটাই মনে হয় হলো তোমার 100 100 হয়ে যায়। তো ভাই আজকে মতো এতটুকুই। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ ভাই, তোমাদের ছোট ভাই, তোমার ছোট ভাই হিসেবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো, ততক্ষণ নিজের খেয়াল রাখো ভাই, টেক কেয়ার, টাটা, আল্লাহ হাফেজ। আজকের মতো এতটুকুই।